গুড মর্নিং সবাইকে। আজকে একটা স্পেশাল দিন, আজকে হলো মায়ের জন্মদিন। বলো সবাইকে, সবাই ভিডিওটা সবাইকে দেখতে থাকো বলো। ও রাগ হয়েছে না।
সবার মুখ আসছে,
হ্যাঁ, সবার মুখ আসছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mallika, happy birthday to you.
বাবু
দে আন্টিকে খাইয়ে দে একটু।
দিয়ে নাও।
ক্যামেরার বাইরে খাওয়াবি।
দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
দাও দাও, ওদেরকে দাও।
তোমাদের সবাই এটা তোমাদের আমার খেয়ে দেবো।
আবার
রেখে দাও।
তোমায় দেবো, তোমায় দেবো।
এই কাটো, এবার কেটে সবাই খেয়ে
টুকু, কার জন্মদিন হলো? হ্যাঁ, তুমি cake কেটেছো? মার তুমি cake কেটেছো?
বাবু শোনো, এটা রেখে দাও।
জন্মদিন আজকে মা cake কাটবে।
বলো।
মা এখন জন্মদিন হয়ে গেছে।
বলো এবারে।
এবার মায়ের জন্মদিন হচ্ছে, তারপরে তোমরা ভিডিওতে দেখতে
লাখ টাকা করে মাসে।
আজকে মল্লিকার বার্থডে ছিল, তো cake তো কাটা হলো, তোমরা দেখলেই। আর আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার ওর কাছে, এই যে এই ডেয়ারি মিল্কটা ওকে আজকে আমি দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো, ওকে আমি দিচ্ছি। এই যে এটা আমি এখন ওকে দিচ্ছি আমার তরফ থেকে।
Thank you, খুব সুন্দর হয়েছে, এটা আমি খেতে ভালোবাসি, তাই শুভ এনেছে। তো আমি খুব খুশি, ও আমার জন্য একটা ডেয়ারি মিল্ক এনেছে। তো চলো এটা এখন ভাঙবো, ওটা যেদিন ভাঙবো তোমাদের দেখাবো। সবাই মিলেই খাবো, আমি একা খাবো না। তো চলো, বলেছিলাম ক্যাডবেরিটা সবাই মিলে খাবো, তো আজকে সন্ধ্যাবেলা এটা ভাঙছি, সবাই মিলে খাবো। টুকু খাবে তো? হ্যাঁ, টুকু একটু বেশি খাবে, ও একটু বেশি ভালোবাসে। আর টুকটুক তুই? আচ্ছা, টুকটুক আর টুকু একটু বেশি খাবে, আমরা অল্প অল্প করে খাবো, তাই তো? তাহলে চলুন ভাঙা যাক ক্যাডবেরিটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে, এটা কে খাবে? এটা কে খাবে?
একে আগে দাও, একে আগে দাও।
একে আগে দেবো, একে আগে দেবো। আচ্ছা দাঁড়া, তোমাকে ভালো ভালো ভালো, তাকিয়ে বলো ভালো। আচ্ছা টুকটুক এ নাও, খাও, ভালো খেতে বলো। এইটা আমার, আর এখানে আছে শুভ। তো চলুন খাওয়া যাক। আজ আমরা তিনজনে খাচ্ছি, আর বাবা ক্যামেরা ধরে আছে, একটু শুভর মুখেও দিই।
আমাকে দিচ্ছ না, আমার তো আছে।
আচ্ছা খা, আমার বসে বসে খাও, বসে বসে খাও।
আমার দিকে বসে চলে আসলো। আমার কাছে ভালো। কাছে যাবে। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.
টুকু।